ছোটবেলায় বাবার হাতটা স্পর্শ করলে খুব শক্ত লাগছে কিন্তু আজ বড় হয়ে বুঝি ওই শক্ত হাতে লুকিয়েছিল যত্ন স্নেহ আর নিঃস্বার্থ ভালোবাসা বাবা তুমি আছো বলে আমরা আজ এতদূর আসতে পেরেছি আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনরা আজকে অনেক দিন যাবত বাবার চুল দাড়ি কাটা হয়নি তাই আজকে ভাবলাম আমার দুই ভাই মিলে বাবার চুল দাড়িগুলো কেটে দিক এতে বাবা অনেক খুশি হবে তার সাথে আমাদের কাছেও অনেক ভালো লাগে বাবরে কাটা তারে চুলের বাহার মুচকি হাসি হাসি মুখে যেন তা এই আপনি চুলের বালা ও পান যাবি দিলে বড় জ্বালা রে পান যাবি দিলে বড় জ্বালা রে পান যাবি কিছুক্ষণ মজা আর খুনশুটি করতে করতে চুল দাড়িগুলো সুন্দরভাবে কেটে দেয় এতে আমাদের হাতের ছোঁয়াতে আমার বাবা অনেক খুশি হন তাই আমরা চেষ্টা করি করতে এই পৃথিবীর সব যুদ্ধ একদিকে আর বাবার ভালোবাসা অন্যদিকে কারণ বাবা হচ্ছেন সেই নায়ক যিনি কোনোদিন ক্লান্ত হয় না আমাদের জন্য লড়তে কিন্তু একদিন যখন বুঝতে পারে বাবারা আমাদের জন্য কতই না ত্যাগ করেছেন তখন হয়তো আমাদের কারো কারো সুযোগ হয় না বাবাকে জড়িয়ে ধরা ছোট থেকে যে বাবা আমাদের যত্ন করে বড় করেন যাতে বৃদ্ধা বয়সের সন্তান থেকে একটু আদর যত্ন আর ভালোবাসা পাওয়ার আশায় কিন্তু এ জেনারেশনে এসে আমরা অনেকে বাবা মায়ের যত্ন নেওয়া তো দূরে থাক তাদেরকে বোঝা মনে করে দূরে সরিয়ে রাখি এরপর বাবার জন্য কাপড় চোপড় নিয়ে দুই ভাই মিলে গোসল করতে নিয়ে যায় আমাদের পুকুরে আসলে মাঝে মাঝে পুকুরে গোসল করলে মনে হয় পুরো শরীর আলকা হয়ে যায় বাবারও খুব ইচ্ছে করে আমাদের সাথে পুকুরে এসে গোসল করতে কিন্তু অসুস্থতা থাকার কারণে তেমন একটা পুকুরে আসা হয় না তাই আমরা মাঝে মাঝে চেষ্টা করি বাবাকে নিয়ে পুকুরে এসে গোসল করতে আপনারাও চেষ্টা করবেন বৃদ্ধা বাবা মাকে নিয়ে এভাবে গোসল করাতে এতে বাবা মার শরীর ও মন তারপর বাবাকে গোসল করানোর পর দুই ভাই মিলে শৈশবের কথা মনে করে দুষ্টমিচ্ছলে সাঁতার কেটে সময়টা উপভোগ করি হ্যাপি আপন জনেরা বাবার সাথে সময় পার করার ব্লগটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি শেয়ার করবেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের হ্যাপি ফ্যামিলি পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন সবাইকে ধন্যবাদ